মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা বাসভর্তি ট্রাক কুয়াশার কারণে না দেখতে পেয়ে পিছন থেকে ধাক্কা দেয় হানিফ পরিবহন। আজ বাইশে ডিসেম্বর রবিবার সকাল সাড়ে ছয়টার দিকে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের শুকুরকান্দি নামক মাঠে এই ঘটনাটি ঘটে। হানিফ পরিবহনে থাকা ড্রাইভার এবং হেলপার জানায়, তারা যখন মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের শুকুরকান্দি নামক মাঠে আসে তখন তারা কুয়াশায় সামনে কিছুই দেখতে পাচ্ছিল না। এমন অবস্থায় সামনে বাস ভর্তি একটি ট্রাক দাঁড়িয়েছিল, তবে তাদের কোনো লাইটও জ্বলছিল না, যে কারণে তারা দেখতে না পেয়ে পিছন থেকে ধাক্কা দেয়, যার ফলে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। তবে দুর্ঘটনায় হানিফ পরিবহনের কোনো যাত্রী কিংবা ড্রাইভারের কিছু না হলেও হেলপার আহত হয়েছে।
মানে পুরোপুরি সাইডও ছিল না, মানে কুয়াশার কারণে পুরো একবার বাস বস ই করা ছিল, লাইট লুট অফ করা ছিল,
আচ্ছা,
লাইট অফ হয়েছিল, লাইট আর লাইটের অবস্থা দিয়েছিল।
গাড়ি লাইট অফ ছিল,
লাইট এখনো জ্বলছে না,
লাইট অফ ছিল,
তুমি আমরা দিয়ে আইছি, আমি পাগল নাকি?
আরে এখনো জ্বলছে না, আপনি দেখেন না
লাইট জ্বলছিল না,
জ্বলা
কোনো লাইট জ্বলে না।
আরে ওই সব বাদ দাও, জলা থাক না তো কোন তো টেনশন করতে হবে
ছিল না তো বাবা। হ্যাঁ,
না জলা ছিল
না।
পরে এলো গাড়ি ই পুরো মেরেছে কিছুক্ষণ আগে, এই চল্লিশ মিনিট হবে।
কয়টার দিকে? কয়টার দিকে?
জমা গাড়ি কুয়াশায় দেখা যায়নি, মেরে দিয়েছে। যে গাড়িটা যদি একটু সাইডে বেশি চাপানি থাকতো তাহলে আর দুর্ঘটনাটা ঘটতো না।
গাড়িটা আমাদের গাড়ি তেমন রানিংও ছিল না, আমাদের রোড তো বাম সাইডে, আমরা বাম সাইড দিয়ে যেতেছিলাম। কারণ হলো ওই জায়গায় হলো গাড়িটা জমা ছিল, কোনো বুঝার মতন কোনো ই ছিল না কুয়াশার কারণে। আর বাকিটা হলো যে গাড়িটা এমন জায়গায় রাখছি, মানে জায়গাটা মানে একটু সাইড করে রাখলে আমরা বের হয়ে যেতে পারতাম, মানে সাইড করা ছিল না, এই কারণে হলো।
বাসের গাড়িটা কি কর, পানিটা চেক কর।
কোনো যাত্রী আহত হয়েছে?
না কোনো যাত্রী কিছু হয়নি মামা।
না না।
যাত্রী আমাদের এক বন্ধু ছিল বামনদ্বীপ, ওনাকে আমা খাওয়াইলাম, উনি বললো যে ভাই কিছু হয়নি। যাত্রী ছিল অল্প, তিন চারজন যাত্রী ছিল।
আচ্ছা,
মেন উদ্দেশ্য হলো আপনার এই গাড়ি তো কুয়াশার ভিতরে যে নিয়ম যে রোড সাইডে গাড়িগুলো রাখার, কিন্তু কুয়াশার মধ্যে গাড়িতে এমনি আস্তে আস্তে যায়, যখন একটা গাড়ি সামনাসামনি হয়ে যায় তখন তো কিছু করার থাকে না ড্রাইভারের। গাড়িতেই নাই, ওই ড্রাইভার হেল্পার কেউই নাই গাড়িতে,
কোনো পার্কিং জ্বালানো ছিল?
কিছুই না, কিছু ছিল না গাড়িটা।
কোনো পার্কিং চালানো ছিল না, কোনো একটা কলার পাতা দিয়ে সিগন্যাল দিয়ে দিয়েছে,
আরে কলার পাতা সেটাও তো আপনার অন্ধকারের ভিতরে থুই দিছে গাড়িটা।
তো সেটা কুয়াশার মধ্যে এত বড় গাড়ি।
ক্ষতি হলো হেল্পারের পা পায়ে লাগিছে, চোখে লাগিছে, আমার সুপারভাইজারের লাগিছে।
বিশালই লাগাল।